ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
তিন মৌসুমে কোয়ার্টার ফাইনালের বাধা পেরোতে পারেনি বার্সা, কিন্তু এবার সেমিফাইনালে পৌঁছেছে তারা। সেই সাথে টানা 6 বছর কোয়ার্টার ফাইনালে গোল করতে না পারা মেসিও অপবাদ ঘুচিয়েছেন জোড়া গোল করে। দুর্দান্ত এক জয়ে ম্যানচেস্টার ইউনাইটেডকে পরাজিত করে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নিশ্চিত করেছে বার্সেলোনা। এবার দীর্ঘ 13 বছর পর চ্যাম্পিয়ন্স লিগের শেষ চারে মুখোমুখি হবে বার্সা ও লিভারপুল। এর আগে বার্সেলোনা ইংলিশ জায়ান্টদের মুখোমুখি হয়েছিল 2006-07 মৌসুমে। সেবার বার্সাকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছিল লিভারপুল। তাই এবার দেখে নেওয়া যাক বার্সেলোনা ও লিভারপুলের মুখোমুখি লড়াইয়ের পরিসংখ্যান। মুখোমুখি 8 বারের দেখায় বার্সা পেয়েছে 2 জয়, অন্যদিকে লিভারপুলের জয় 3টি, বাকি 3টি ম্যাচ ড্র হয়েছে। বার্সার চেয়ে জয়ের দিক থেকে এগিয়ে ইংলিশ ক্লাবটি, কিন্তু এখনকার প্রেক্ষাপট ভিন্ন। দুর্দান্ত ছন্দে থাকা লিওনেল মেসির ডানায় ভর করে এবার সব ধরনের শিরোপা জিততে যাচ্ছে বার্সা। তাই অতীত পরিসংখ্যান যাই হোক না কেন লিভারপুলের সাথে এগিয়ে থাকবে বার্সেলোনা। মেসির সঙ্গে এবারের মৌসুমে দারুণ পারফর্ম করছেন ফিলিপে কৌটিনহো, লুইস সুয়ারেজরা। তাই বার্সার আক্রমণ থামাতে ব্যাগ পেতে হবে লিভারপুলকে। উল্লেখ্য, আগামী 1 মে বাংলাদেশ সময় রাত 1টায় সেমিফাইনালের প্রথম লেগে ক্যাম্প নুয়ে মুখোমুখি হবে দুই দল।